নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি রান্না করব মুরগির রোস্ট। আর এখানে আমি রান্না করছি মাটির চুলায় গ্রাম্য পদ্ধতিতে। প্রথমে আমি এভাবে চিকেনগুলো কেটে নিয়েছি। একটা একটা মুরগি আমি চার ভাগ করে নিয়েছি। তারপর আমি মাংসের উপরে দিয়ে দেবো লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়া আর রসুন বাটা দিয়ে আমি ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দেব। তারপরে আমি তেলের ভিতরে এগুলো ভেজে নেব। উলট পালট করে আমি একটু ভালোভাবে ভেজে নেব। এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। এবার আমি সে ভাজা তেলের ভিতরে দিয়ে দিলাম তেজপাতা, এলাচ, দারুচিনি। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দেব রসুন বাটা। এগুলো একটু ভেজে নেব। এবার দিয়ে দেবো আমি বাদাম বাটা। এবার একটু ভেজে নেব যেন বাদামের কাঁচা গন্ধটা না থাকে। তারপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়া। এবার দিয়ে দেবো আমি টক দই। টক দইটা আগে থেকে আমি ফেটিয়ে রাখছিলাম। তারপর আমি দিয়ে দেবো জিরা আর গোলমরিচের বেটে রাখছিলাম সেটা। এভাবে আমি মশলাটা রেডি করে নেব। তারপর আমি দিয়ে দেবো মাংসের টুকরাগুলো। এবার আমি ভালো করে মাংস কষিয়ে নেব।
মাংস কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি দিয়ে দেবো অল্প একটু জল, যেন বেশি ঝোল না হয়, আবার একবার শুকনো না হয়, অল্প একটু ঝোল ঝোল হয়। আর এখানে আমি রোস্টের একটা মশলা ব্যবহার করছি, রাঁধুনি মশলা। সেটা একটা বাটিতে অল্প একটু জল দিয়ে গুলে নেব। এবার আমি সেই মশলাটা চারিপাশ থেকে দিয়ে দেবো এভাবে। তারপর আবার একটু নাড়াচাড়া দিয়ে কিছুক্ষণ জ্বালিয়ে রান্না করে নেব। এবার দিয়ে দেবো অল্প একটু গরম মশলা বাটা। তারপর আমি পাঁচ ছয় মিনিট পরে এটা নামিয়ে নেব। হয়ে গেল আমার মুরগির মাংস রোস্ট। এটা খেতে কিন্তু দারুণ।